নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবকে প্রণাম জানাই। আমাদের যত আবদার মায়ের কাছে, এই নিয়ে কিছুটা ব্যাখ্যা শোনাচ্ছি। মা সন্তানের যত আবদার মেটান, পিতার কাছে যা চলে না মায়ের কাছে সব চলে। ঠাকুর জানতেন, তাই অন্য অবতারেরা যা করেননি তিনি তাই করেছেন। আমাদের জন্য মা তৈরি করে গেছেন। ঠাকুর সর্বস্বের সর্বস্ব পূর্ণের পূর্ণকে দিয়ে দিলেন জগৎকরণে। নিয়ে এলেন স্ত্রী, তাকে করলেন জগন্মাতা। মানব মন্দিরে তাকে প্রতিষ্ঠা করলেন। এই নাও তোমাদের একটি মা। পাথরের মা থেকে চিন্ময়ীকে প্রকাশ করে দুঃখ সুখের মা, ধনী নির্ধনের মা, পাপী পুণ্যবানের মাটিকে রেখে গেলেন। তিনি মানুষের ভাষার কথা বলেন, মানুষের সংসারের বাতাস নেন, দারিদ্র্যকে অঙ্গভূষণ করে দারিদ্র্যের মর্যাদা বাড়ান। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই তার সন্তান। ব্রাত্য অব্রাত্যের ভেদ থাকবে না। শাস্ত্রের মন্দিরে পুরোহিতের শাসনমুক্ত। পাথরে মা, ঘরের মা, জ্ঞানীর মা, মূর্খের মা, বালকের মা, প্রবীণের মা, পাগলের মা, সুস্থের মা, কীট পতঙ্গের মা, সবাকার মা, মা সারদা। এমন একটি প্রকাশ, এমন একটি নির্মাণ শ্রীরামকৃষ্ণ ছাড়া কে করতে পারতেন? কাতরে অকাতরে দিয়ে গেলেন কল্যাণীকে। শ্রীরামকৃষ্ণের সাধনায় শ্রেষ্ঠ সিদ্ধি, সিদ্ধিদাত্রী মা সারদা। আমরা ভুলে বসে আছি সব মানুষই কোনো না কোনো মায়ের সন্তান। সমস্ত মা যে শরীরে এক হয়ে আছেন তিনি আমাদের মা, মা সারদা। মাঝে মাঝে আপন মনে বলতেন, ঠাকুর এত ভার কি আমি সইতে পারব? আবার কোনো বালক ভক্তকে বলতেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মানুষ। তিনি স্নেহময়ী, করুণাময়ী, জগৎ জননী, স্নেহ দুর্বলা ছিলেন না কিন্তু।
সারা জগৎ শিশুর মতো কাঁদছে, মা দুহাত বাড়িয়ে ডাকছেন। মা বলছেন, চলে আয় আমার কাছে, সব যন্ত্রণা মুছিয়ে দিচ্ছি। এই না হলে আমাদের জগৎ জননী মা সারদা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।